সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের টপিকের নাম সহমৌলিক সংখ্যা। আমি বরাবরই অথবা বারবার একই কথাই বলি আমার ভিডিওতে যে আপনি যদি কোনো কিছু বুঝতে চান তাহলে আপনি যে কোনো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। এখন প্রশ্ন হলো, মনোযোগ দিয়ে দেখবেন কেন? কারণ আপনি যদি কোনো কিছু শিখতে চান তাহলে আপনি যে কোনো কাজই করেন না কেন আপনি অবশ্যই মনোযোগ সহকারে করতে হবে। আর মনোযোগ সহকারে না করলে আপনি কোনো কিছুই বুঝতে পারবেন না। তো যে যে অডিয়েন্স আমার এই ভিডিও দেখবেন, অনুরোধ থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি মনোযোগ সহকারে ভালো করে দেখবেন, তাহলে অবশ্যই আশা করি কিছু না কিছু শিখতে পারবেন অথবা বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকে আমাদের টপিকের নাম সহমৌলিক সংখ্যা। তো প্রথম আমরা দেখে নিই সহমৌলিক সংখ্যা কাকে বলে। দুটি স্বাভাবিক সংখ্যার গসাগু এক হলে এদেরকে পরস্পরের সহমৌলিক সংখ্যা বলে। তাহলে আমরা গসাগুটি আমার এখানে ভিডিও দেওয়া আছে ইউটিউবে, আপনারা যারা গসাগু বুঝেন না এই গসাগুর যে ভিডিও দেওয়া আছে ইউটিউবে এগুলো দেখলে আপনি অবশ্যই গসাগু বুঝবেন। এখন প্রশ্ন হলো, যদি কোনো আমরা গসাগু করি আর ওই গসাগুর ফলাফল যদি এক হয় তাহলে যেই ফলাফল গসাগু এক হবে ওই সংখ্যা দুটি হবে একে অপরের সহমৌলিক সংখ্যা। যেমন আমি এখানে দুইটা উদাহরণ দিয়েছি, একটা হলো 6 এবং 35, আর একটা হলো 14 এবং 19। এখন আমি এই 6 এবং 35-এর ভাগফল যদি এক হয় তাহলে বা গসাগু যদি এক হয় তাহলে আমি বুঝে নিব দেন 6 এবং 35 একে অপরের সহমৌলিক সংখ্যা। এখন আমরা এই 6কে 35 দ্বারা কি করব, ভাগ করব। এখন 6 হলো ভাজক, 35 হলো ভাজ্য, 5 হলো ভাগফল আর ভাগশেষ হলো 5। এখন কথা হলো, আমরা যদি সাধারণত ভাগ প্রক্রিয়ায় আমরা এটিকে ভাজক ধরি, 35কে ভাজ্য ধরি, 5কে ভাগফল ধরি এবং ভাগশেষকে 5 এইভাবে ধরবো আমরা। কিন্তু গসাগুর নিয়মে আমরা সবসময় ভাগ করার পরে যদি ভাগশেষ শূন্য আসে তাহলে যেই প্রক্রিয়ায় ভাগশেষ শূন্য আসবে ওই সময়ে ওই ভাজককে আমরা উত্তর ধরে নেব। এখন আমরা 6কে যদি 35 দ্বারা ভাগ করি, যেমন 6কে 5 দ্বারা যদি ভাগ করি 5 6 30, 6 বার নিলে বেশি হয়ে যায় তাহলে 5 বার নিব, 5 6 30, 30 আসার পরে ভাগশেষ কি আসছে 5 আসে। এখন ভাগশেষ যদি 5 না হয়ে শূন্য হতো তাহলে এখানে গসাগুর উত্তর হয়ে যেত 6, কিন্তু না, যতবার ভাগশেষ আসবে ততবার এই ভাগশেষ দিয়ে আগের ভাজককে মানে আগের যে ভাগ প্রক্রিয়া যে ভাজক থাকবে তাকে আমরা আবার পুনরায় ভাগ করব এবং এই ভাগফল মানে এই ভাগশেষ হয়ে যাবে ভাজক। তাহলে আমরা কি করতে হবে, তাহলে আমরা এই 5 দিয়ে আবার এই 6কে কী করব, ভাগ করব, 5 একে 5, আবারও ভাগশেষ আসছে। যদি ভাগশেষ না এসে শূন্য হইতো তাহলে আমরা এই প্রক্রিয়ায় ভাগফল ধরে নিতাম, অর্থাৎ মানে গসাগু ধরে নিতাম 5, কিন্তু না, ভাগশেষ 1 আসছে, এই 1 দিয়ে আমরা পুনরায় আবার এই 5কে আমরা ভাগ করব।
তাহলে 5 গেলে 5 একে 5, হ্যাঁ এবার আমরা ভাগশেষ পেয়েছি 0। তাহলে এইখানে অঙ্কটার আমাদের শেষ হয়ে গেল। এবং আমরা আগে বলছি ভাগের প্রক্রিয়া হলে আমরা এই 5কে ভাগফল উত্তর ধরতাম, কিন্তু গসাগুর নিয়ম অনুযায়ী ভাজককে আমরা ফলাফল ধরব। তাহলে 6 এবং 35-এর গসাগু হবে 1। এখন আমরা এইটি ছাড়া যদি আরও একটি উদাহরণে যাই তাহলে কি দাঁড়ায়, 14 এবং 19 দুটি স্বাভাবিক সংখ্যা, দুটি স্বাভাবিক সংখ্যাকে আমরা যদি ভাগ করি বা ভাগ প্রক্রিয়া গসাগু করি তাহলে 14 19-এর মধ্যে একবার যায়, 14 একে 14 থাকে 5। আবারও যতবার আমি আগের এই ভাগ প্রক্রিয়া উদাহরণে বলছি যে বাক্সেস যতবার আসবে ওই বাক্সেস দিয়ে আগের ভাজককে আমরা আবার পুনরায় ভাগ করব। তাহলে 14কে আবার ভাগ করবো এই বাক্সেস 5 দিয়ে, 5 দুগুণে 10 থাকে 4, এই 4 দিয়ে আবার পুনরায় আমরা 5কে ভাগ করব। মানে এই 5 দিয়ে যেমন 14কে করেছি, এখন এই বাক্সের 4 দিয়ে 5কে ভাগ করবো, 4 একে 4 থাকে 1। আবার 1 যখন আসছে আবারও 4, আমরা ভাজককে আবারও ভাগ করবো, 4 একে 4 থাকে 0। হ্যাঁ, এবার আমরা যখন 0 হয়ে গেছে তাহলে আমরা এখন এখানে 14 এবং 19-এর গসাগু ধরতে পারবো 1। কিন্তু আসলে যদি ভাগ প্রক্রিয়ায় ফলাফল কত হতো, 4 হতো, কিন্তু গসাগুর নিয়ম অনুযায়ী আমরা ভাজককে ধরব ফলাফল। তাহলে এই 1 হলো 14 এবং 19-এর গসাগু। তাহলে এক অপরদের সহমৌলিক কীভাবে বুঝবো? দুটি স্বাভাবিক সংখ্যার গসাগু 1 হলে এদেরকে পরস্পর সহমৌলিক সংখ্যা বলে। তাহলে আমরা বলতে পারি 6 ও 35 এদেরকে পরস্পর সহমৌলিক সংখ্যা বলে, আর 14 এবং 19 এদেরকে পরস্পর সহমৌলিক সংখ্যা বলে। কারণ 6 এবং 35-এর গসাগু হয়েছে 1 এবং 14 এবং 19-এর গসাগু হয়েছে 1। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।